আসসালামু আলাইকুম। আজকে আমি একটা ফেস পাউডারের রিভিউ করব আপনাদের জন্য। অনেকের হচ্ছে আছে স্কিনে এমন বেশি ব্রণ হয় যে কোনো ফেস পাউডার ইউজ করতে পারে না, যেই ফেস পাউডার হোক, কোনো রকম হচ্ছে ব্রণের মানে কোনো পাউডার হোক না কেন, যেই পাউডার হোক না কেন, যে সান্স পাউডার হলেও সেটা ইউজ করতে পারে না, স্কিনে ইরিটেশন হয়, ব্রণ উঠে যায়, অ্যালার্জি হয়, স্কিনে বিভিন্ন সমস্যা হয়। তো তাদের জন্য আমি এমন একটা ফেস পাউডার নিয়ে আসলাম যেটা এটা হচ্ছে আপনার স্কিনের, দেখেন এটা অ্যাকনে সলিউশনের একটা অ্যাকনে সল কমফর্ট পাউডার। এটা হচ্ছে আপনার স্কিন থেকে ব্রণ কিন্তু কমাবে, ব্রণ কমাবে, ব্রণের দাগ কমাবে এবং হচ্ছে সরি দাগ না মানে ব্রণটাকে কন্ট্রোল করবে, ব্রণটাকে ফিরে আসতে দিবে না একদমই। এটা আপনার ব্রণটাকে কিন্তু ফিরে আসতে দেবে না। একটা বক্সে তিনটা করে থাকে, আপনি এটা সবসময় ইউজ করতে পারেন। খুবই রিজনেবলের ভিতরে আপনি এটা পেয়ে যাবেন। দেখেন আমাদের এটা কতটা ভালো একটা প্রোডাক্ট যে আপনি এটা যখন ইউজ করবেন, এটা কিন্তু মেড ইন থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, অ্যাকনে সল পাউডার। এটা হচ্ছে আপনার, এটার দেখবেন যে আপনার ইয়া টাইপের আছে, বোতল টাইপের আছে, এগুলোও কিন্তু আপনারা বিভিন্ন কালারের পাবেন। এই যে অ্যাকনের জন্য হচ্ছে যে এই ধরনের সাসি ব্র্যান্ডের অ্যাকনে সল পাউডার। এটা হচ্ছে আপনার পার্লে গ্লো, এই ধরনের আরও 3-4 রকম আছে এটার, হ্যাঁ 5-6 রকমও আছে। তো আপনি কিন্তু অ্যাকনের জন্য জাস্ট এইটা নিয়ে নেবেন, অ্যাকনের জন্য এইটা, যাদের স্কিনে অ্যাকনে আছে এটা নিয়ে নেবেন। একদম আপনার স্কিন থেকে অ্যাকনে তো হবেই না, আরও আপনার অয়েল কন্ট্রোল করে আর একটা সুন্দর, এত সুন্দর একটা মেকআপ লুক দিবে যে আপনি নিজেই কিন্তু এটার প্রেমে পড়ে যাবেন। এটি আপনি সবসময় ইউজ করতে চাইবেন, এত ভালো এই প্রোডাক্টটা যে আপনি এটি সবসময় ইউজ করতে চাইবেন, সবসময় বলবেন যে আমি এইটাই ইউজ করব, এটা ছাড়া আর কোনো কিছু না। কিছু পাউডার আছে যেটা অ্যাকনের জন্য হচ্ছে ভালো হলেও সেটা কালারটা মানে মেকআপ লুক দেয় না, সুন্দর লাগে না, ন্যাচারাল আসে না। কিন্তু আমি আপনাকে হলফ করে বলতে পারি, এটা যখন স্কিনে দিবেন আপনি নিজে দেখে অবাক হবেন। এটা কিন্তু সুন্দর একটা মেকআপ ফিনিশিং লুক দিবে, একদম ফুল কভারেজ দিবে। কিন্তু একটু প্রথমে সাদা সাদা দেখা গেলেও পরে গিয়ে দেখবেন একদম একটা সুন্দর ন্যাচারাল একটা ইয়েলো টোন চলে আসছে। তো এটা এত ভালো, আপনি এটা না ইউজ করা পর্যন্ত বুঝতে পারবেন না এটার আসলে কতটা কদর। তো খুবই ভালো পাউডারটা। তো দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা খুলে দেখাচ্ছি। আমি কিন্তু এটা কতটা তিনটা আমি নিজে ইউজ করেছি, অনেকদিন স্টক আউট ছিল, পরে হচ্ছে আমি এটা নিজে স্টক আউট থাকার কারণে কিন্তু এটা ইউজ করতে পারিনি, পরে হচ্ছে অন্যটা ইউজ করতাম, কিন্তু এইটার মতো সুন্দর কিন্তু হয় না। আর আমি হচ্ছে এটা আবার অনেক সময় করি কি, এটার সাথে আবার যে পাউডার, এই ধরনের যে পাউডারগুলো হয়, আবার সাকুরা মুড়ি পাউডার ধরনের যেগুলা, এই যে সাকুরা মুড়ি পাউডার, এই যে এই পাউডারটা আবার এই পাউডারটা, দুইটা পাউডার যখন একসাথে মিশিয়ে দিই না, এত সুন্দর কালার আসে, এত সুন্দর একটা ন্যাচারাল কালার আসে, একদম ইয়েলো একটা টোন আসে, অনেক সুন্দর কালারটা আসে। এই যে দেখেন এটা অনেক ভালো। এটার একটু ইয়া টাইপের, সাদা না, একটু হচ্ছে আপনার এই স্কাই ব্লু টাইপের, এখানে এরকম সাদা মতো দেখা যাচ্ছে। আর এই যে হচ্ছে আপনার এই ফাপটাও কিন্তু ভালো। তবে আপনি যদি এই ফাপটা দিয়ে না করে যদি আর একটা কোনো ফাপ কিনে নেন ভালো, সেটা কিন্তু এই যে দেখেন এখানে কিন্তু কালারটা কেমন সাদা আসতেছে না। আর অবশ্যই ইউজ করার আগে ময়শ্চারাইজার ইউজ করবেন, তাহলে সুন্দর একটা মানে ফিনিশিং একটা লুক পাবেন। এই যে দেখেন কত সুন্দর একটা ইয়া, আর এত সুন্দর ন্যাচারাল লুক দিবে বলার বাহিরে। তো আপনি করবেন কি, এটার সাথে এটা আমি যে পাফটা ইউজ করি, যে ধরনের পাফ ইউজ, ও আহা পড়ে গেল। দেখেন পড়ে গিয়েও কিন্তু এটা ভেঙে যায়নি, হ্যাঁ কোনো রকম উঠেও যায়নি। এই যে দেখেন আমি যে ধরনের ফাপগুলো ইউজ করি, একটু স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এরকম ফাপ আপনারা কিনতে পাবেন, এর থেকে একটু বড় সাইজেরও পাবেন। এইগুলো দিয়ে যদি করেন সুন্দর একটা মানে ই হবে, মানে কভারেজ পাবেন। কিন্তু এটা দিয়ে করলে হয় কি, জায়গায় জায়গায় একটু সাদা সাদা কেমন হতে পারে, কিন্তু বাচ্চাদের জন্য এটা ভালো হয়, কিন্তু আমাদের জন্য এটা ভালো হবে। তো হচ্ছে ফ্রেন্ডস আপনারা এটা নিয়ে নিতে পারেন। আর এত ভালো একটা প্রোডাক্ট যারা না নেবে আসলে অনেক লস করবে, যে এটা কিন্তু সব সময় পাওয়া যায় না। হ্যাঁ, চাইলে আপনারা বক্স ধরেও নিতে পারেন, আবার হচ্ছে একটা করেও নিতে পারেন। অফার প্রাইস জানতে ইনবক্স করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।